আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জলি মর, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী, এত আনন্দ করার কিছু নেই, ঠিক আছে? তোমার এত লাফালাফি কিসের? রণপ্রীতির অশান্তি হয়েছে, রণপ্রীতি কি ক্যাপশনে দিচ্ছে, তুমি আবার এত লাফালাফি করছো কেন? ফেসবুকে একবারে লাফালাফি করবে না, ঠিক আছে? ভগবান ঠিক আছে, ঠিক আছে? বা সবার মধ্যেই অশান্তি হয়। তোমার আর তোমার বরের যখন অশান্তি হয়েছিল, বাপের বাড়িতে ঢুকে বসেছিলে না, তখনই তো মানে পিথির মাথা খেয়েছিলে রনের এগেনস্টে, মনে পড়ে? হ্যাঁ, রায়বাঘিনী ননদিনী, এই যে অশান্তিগুলো হচ্ছে, আমার মনে হচ্ছে তুমি কোনো কারসাজি করছো। আমার কাছে খবর আছে, কাল আসছে ভিডিও, সেই খবর নিয়ে কাল আসবে, ঠিক আছে? রায়বাঘিনী ননদিনী, তুমি রেডি থাকো। এই জিনিসগুলো তোমার লাফালাফি করার জন্য কোনো দরকার নেই, কারণ না রণপিথি আবারও এক হবে। আর রণপিথিকে বলছি, এই যে লোক হাসাচ্ছে এগুলো কি? পিথির ভিডিও তুমি ডিলিট করে দাও অশান্তি হলে রন, এটা খারাপ লাগে। কই পিথি তো ডিলিট করে না, তুমি কেন ডিলিট করে দাও? মানুষ কি ভাববে তোমার নামে? মানে তোমার চিন্তাধারা যেটা, মানুষের চিন্তাধারা কিন্তু উল্টো থাকে, জানো তো? তুমি যদি ভাবো যে আমি এটা ভেবে ডিলিট করছি, লোকে আরো অন্য কিছু ভাববে। সবার চিন্তাধারা এক নয়। এই যে তুমি ফটোগুলো ডিলিট করে দিয়াতে আমাদের রায়বাঘিনী ননদিনী এত আনন্দ হয়েছে, আনন্দ খুশিতে লাফালাফি করছে, চুলই কেটে দিল আনন্দতে। তুমি এই যে প্রীতির সঙ্গে যে অশান্তিটা করেছো, তার জন্য চুল কেটে দিয়েছে। একটা কথা রায়বাঘিনী ননদিনী বলেছিল যে ওদের সম্পর্ক কতটা ভালো থাকবে আমি দেখব, আর যদি না হয় অশান্তি কি সম্পর্ক মানে আলাদা যদি হয়ে যায়, আমাদের রায়বাঘিনী ননদিনী চুলই কেটে দেবে মাথার। তাই কেটেছে, তাই কেটেছে আমাদের রায়বাঘিনী ননদিনী। দেখছে অশান্তি তো ভেঙে, মানে অশান্তি শুরু হয়ে গেছে, চলো আমি আর একটু চুল কাটি। আবার পুরোপুরি যদি একদম ছাড় হয়ে যায়, রায়বাঘিনী ননদিনীর ভাই যদি অন্য মেয়েকে বিয়ে করে, তাহলে আমাদের রায়বাঘিনী ননদিনী নাড়াই হয়ে যাবে, জানো? মানসিক করেছে আমার মনে হচ্ছে। ভাই আর পিথির অশান্তি হয়েছে, আর উনি চুল কাটছে, কেটে মনস্কামনা পূরণ করছে। আমার মনে হয় ঠাকুরকে মানে কি বলে না, ওই মনস্কামনা করেছিল যে আমার ভাই আর ভাইয়ের বউয়ের অশান্তি হবে, আমি চুল কেটে দেবো, ওই জন্য চুল কাটতে শুরু করে দিয়েছে, লাফালাফি শুরু করে দিয়েছে। একদম লাফালাফি করার কিছু নেই, ঠিক আছে? রণপিথি তোমাদের মধ্যে যাই হয়ে থাকুক, এটা করে লোক হাসাচ্ছ আর কিচ্ছু না। দেখো মানুষ তো বলবেই, মানুষের কৌতূহল থাকবে, কেননা তোমাদের জুটি দুজনকে খুব ভালোবাসে, তোমাদের জুটিকে এতই ভালোবাসে। তোমার দিদি যখন তোমাদের নিয়ে কাটাছেড়া করছিল, তখন কিন্তু এই ভিউয়ার্সরাই তোমাদের পাশে ছিল এবং তোমাদেরকে সাপোর্ট করে গেছে, এখনো করছে। কিন্তু এই যে তোমরা যেসব কাজগুলো করছো, পিথি বা রন দুজনাকেই বলছি, লোক হাসছে, লোক হাসাচ্ছ আর কিচ্ছু নয়। মানুষের তো কৌতূহল থাকবেই, মানুষ তো বলবেই, তাই না? আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বলবে, আমাদের মতো ভিউয়ার্সরাও বলবে, কারণ তোমাদেরকে আমরা সাপোর্ট করি এবং তোমাদের ভালোবাসা অটুট থাকুক, তোমাদের জুটিকে আমরা একসাথেই দেখতে চাই। কিন্তু এই যে তুমি রন আজকে বলেছো I hate you, তুলতেই যাচ্ছিলাম। আর ওইদিকে পিথি লিখেছে যে তুমি ফোন না করলেই অভিমান, আর আমি ফোন না করলেই বেইমান। এই যে কথাগুলো লিখছে, এগুলো তো খুব খারাপ না? খুবই খারাপ। এবং কেউ মজা নিচ্ছে, সেটা হলো তোমার দিদি রায়বাঘিনী ননদিনী। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর, ঘর জ্বালানি পর ভোলানি, রায়বাঘিনী ননদিনী। আজকেও ফেসবুকে কিছু একটা বলেছে ঠুকে, কিন্তু আমাকে ব্লক করে দিয়েছে আমার আরেকটা আইডি থেকে, আমি যে দেখে এসেছি। এবং অনেক বড় বড় লেকচার দিচ্ছে ভগবান ভগবান বলে, কিন্তু এই ননদিনী অ্যাকচুয়ালি চাই না এদের সুখে থাকাটা, বিশ্বাস করো চাই না এরা সুখে থাকুক, এটা বোঝা যাচ্ছে, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে এরা সুখে থাকুক একদম চাই না। তবে রায়বাঘিনী ননদিনী তুমি যাই করো না কেন, আমরা জানি যতই ঝড় আসুক, ঝাপটা আসুক, অশান্তি আসুক, তারপরেও শেষে যে দেখবো রন পিথি এক হয়েছে আর রায়বাঘিনী ননদিনীর মুখে এক গামলা ছাই পড়েছে, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, রন পিথিকে নিয়ে। এই যে পিথি আর রন যেটা শুরু করেছে, দেখো মানুষের সামনে যদি মানে তোমরা মুখে না বলো, মানুষের সামনে যদি ওইভাবে লেখো বা ওইভাবে বলো, মানুষ কিন্তু বুঝতে পারছে। টাকার জন্য প্রীতি তোমায় ছেড়ে চলে গেছে, এটা ভুল কথা। এটা আমার মনে হচ্ছে রন তোমার কোথাও ভুল হচ্ছে। আর তুমি বলছো I hate you, I hate you কেন বলছো, এবং প্রীতি বা এটা কেন বলছো তুমি ফোন না করলে অভিমান আর আমি ফোন না করলে বেইমান, এই যে কথাটা উঠছে সোশ্যাল মিডিয়াতে সবাই কম বেশি দেখে নিয়েছে। তোমরা কমেন্টের মাধ্যমে ঝগড়া করছো, তোমাদের যদি কিছু বলারই থাকে সামনে এসে বলো, ওইভাবে তো সবাই বুঝতেই পারছে। তোমরা খুলে সবটাই বলো, আমরা চাই না তোমাদের কি অশান্তি হয়েছে, আমরা জানতেও কিন্তু চাই না, কিন্তু তোমরা যেটা করছো সেটা এখন মনে হচ্ছে জানতে চাই। এখন এমন কি হলো যে দুজনার আবার ফাটল ধরলো, কি এমন হয়ে গেল? এখানে কি বাড়ির পরিবারের লোক? কেননা তোমার কোথাও ওই কমেন্টটাতে মনে হচ্ছিল টাকা না থাকলে বাড়ির লোক আর বউ কাছে থাকে না। বিষয়টা তো একটুখানি গুরুতর। রন, তুমি এত বড় কমেন্টটা করেছো পৃথির ওখানে, যে এই বিষয়টা সত্যি কেমন যেন লাগছে সন্দেহজনক। তো ঠিক আছে, চলো, তোমাদের মধ্যে ঝগড়া হোক যাই হোক, সেটা তোমরা যদি নাই বলতে চাও বলো না, কিন্তু এইভাবে কমেন্টে চুলাচুলি করো না। মানুষের সত্যি নজর খারাপ, বিশেষ করে তোমার দিদি। তোমার দিদি চাইছে আরো শেষ করে দিতে তোমাকে, ঠিক আছে, একদমই চাইছে শেষ করে দিতে, যাতে কোনোদিন সম্পত্তির ভাগ কোনোদিন তুমি দাবি না করতে পারো। এটা কিন্তু তোমার দিদির টেন্ডেন্সি অনেকদিন থেকে, সেটা বুঝতে পারছি। কিন্তু রন আর প্রীতি এইভাবে যে বাচ্চা ছেলেদের মতো করবে, দেখো তোমরা কমেন্ট বক্সে এরকমই করছে। তো যাই হোক, আবার ওরা স্ট্যাটাস দিচ্ছে I hate you, ও লিখছে আমি ফোন না করলে বেইমান আর তুমি ফোন না করলে অভিমান, মানে এইভাবে লিখছে। শুনেও খারাপ লাগছে, দেখতেও খারাপ লাগছে। তো যাই হোক, এরা দুজনা চুলোচুলি করতে থাকুক। তবে আমার কাছে একটা খবর এসে, তো সেই খবরটা নিয়ে আমি কালকে ভিডিও আনবো রন পিথিকে নিয়ে। এর মধ্যেও কিন্তু রায়বাঘিনী ননদিনী আছে। ইয়েস, রায়বাঘিনী ননদিনী শুরু থেকে চেয়েছিল, মানে যখন থেকে অশান্তি হয়েছিল তখন থেকে চেয়েছিল ভাই আর পিথিকে আলাদা করবো, ভাইকে আর পিথির সাথে সংসার করতে দেবো না। রায়বাঘিনী ননদিনী কিন্তু করেছে শুরু থেকে, আর সেটা রন আর পিথি সেই সুযোগটা আবারও করে দিল, আবারও রায়বাঘিনী ননদিনীকে সুযোগ করে দিল। আমি বুঝতে পারছি না এই রায়বাঘিনী ননদিনীর এত জ্বালা কিসের, এতটা জ্বালা কিসের সত্যি বুঝতে পারছি না। রনপিথির অশান্তি হয়েছে, রনপিথি মুখ দেখা দেখি করছে না, ঠিক আছে, ওই রকম করে লিখছে, ঠিক আছে, তাহলে রায়বাঘিনী ননদিনী ঠোকার কি দরকার? ওকে তো কিছু বলেনি রন বা পিথি, ওকে তো রন বা পিথি কিচ্ছু বলেনি, তাহলে রায়বাঘিনী ঠুকে ঠুকে এরকম ক্যাপশনে দিচ্ছে কেন? তোমরা ফেসবুক পেজটা দেখে এসো একবার, রায়বাঘিনী ননদিনী ফেসবুক পেজ দেখলেই ধরতে পারবে কতটা বদমাইশ মহিলা, কতটা বদমাইশ। ওই ভালো মানুষের মুখোশ পরে থাকে কিন্তু ভিতরে একদম শয়তান। যারা দেখবে শান্ত স্বভাবের দেখায় না, তারা হয় কিন্তু অতি শয়তান, আর গিটে গিটে শয়তানি বুদ্ধি থাকে। আর সেটা রায়বাঘিনী ননদিনীর একদম গিটে গিটে বুদ্ধি। আমি বুঝতে পারছি না রায়বাঘিনী ননদিনী রণপীতির অশান্তি হয়েছে, তোমার কি মজা নেওয়ার আছে? তোমাকে তো কিছু বলেনি, তুমি এরকম ধরনের ক্যাপশন লিখছো কেন? যে ধরনের ক্যাপশনগুলো লিখছে, আমি আমার ভিউয়ার্সদেরকে বলছি একবার যে দেখে এসো রায়বাঘিনী ননদিনীর কমেন্ট, সরি ভিডিওতে ফেসবুক পেজে যে দেখে এসো এবং কথাগুলো শুনে আসবে। ভগবান বলে কিছু আছে, ভগবান বলে কিছু আছে মানে কি? তার মানে কি তুমি অশান্তিটা লাগিয়েছো? তুমি কি কারসাজিটা করেছো? আমার তো মনে হচ্ছে তাই, আমার তো মনে হচ্ছে তাই। আগেরবারও তো তুমি কারসাজি করে ভাইকে বার করেছো, পিথিকে আলাদা করেছো কারসাজি করে ভাইয়ের, মানে এই এমনও কথা আমি জানি, ভাই কোথাও ঘুরতে গেলে পিথির মনে বিষও ঢেলেছো, আমার ভাই এই, আমার ভাই সেই, বলবো নাকি, বলবো নাকি? সেই কথাগুলো পার্সোনাল ব্যাপার, আমার বলার ইচ্ছা নেই, কিন্তু বলে দেবো, বেশি করবে তো বলে দেবো এখানে।
মনে পড়ে ভাই এক মাসের জন্য কোথাও গেছিল কাজের সোর্স, আর প্রীতি তখন একা ছিল, প্রীতিকে কি ঢেলেছিলে কানে বিষ? রায়বাঘিনী ননদিনী কি ঢেলেছিলে কানে বিষ? তোমার ভাইয়ের কার কার সাথে মিথ্যা মিথ্যা বলে বলবো নাকি? বলবো? থাক আর বললাম না, আমার কাছে সব খবরই থাকে, কিন্তু আমি চাই না অশান্তির সৃষ্টি করতে। কিন্তু তুমি যেটা শুরু করেছো তোমার ফেসবুক পেজে, ভাই মানে তোমার ভাই এখন তোমার ভাই না তোমার শত্রু, তোমার ভাই এখন ভাইয়ের বউয়ের সাথে অশান্তি হচ্ছে, ওটা হতেই পারে, তাই বলে মজা নেওয়ার কোনো দরকার নেই তোমার, ঠিক আছে? আর রনপিতিকে একটাই কথা বলবো, তোমাদের অশান্তি হচ্ছে, তোমরা যদি এখানে নাই বলতে চাও তাহলে ওইরকম করে কমেন্ট করবে না। রনকে আর পিথিকে বলছো ওইরকম করে ক্যাপশন লিখো না, সবাই সবটা বুঝতে পারছে। তোমাদের ভেতরের কথা তোমরা যদি ভেতরেই রাখতে চাও তাহলে এইভাবে কমেন্ট করো না, এইভাবে কমেন্ট করো না। তোমাদের রনকে আমি দেখছি কষ্টের ইনস্টাগ্রামে কষ্টের সব ইয়েগুলো দিচ্ছে, এবং পিথিকেও দেখছি এগুলো কি হচ্ছে। তারপরে দেখছি পিথির সব ভিডিও ডিলিট করে দিয়েছো রন, এগুলো কি? অশান্তি হলে ভিডিও ডিলিট করে দিতে হয়, আর মুখ দেখবে না তো, আর পিথির সাথে ভাব করবে না তো? হ্যাঁ রন, আর পিথির সাথে ভাব করবে না? কই পিথি তো তোমার কিছু সরায়নি, তুমি কেন পিথির সব সরিয়ে দিলে? এটাই খারাপ লাগছে জানো তো রন, পিথির কেন তুমি সব সরিয়ে দিলে? তার মানে পিথিকে তুমি ছেড়ে দিতে চাও সারা জীবনের মতো? তাহলে ছেড়ে দাও, তাহলে ছেড়ে দাও। আমি যতই বলি তোমরা কখনোই ছাড়বে না, চাইও না আমরা যে তুমি মানে ছেড়ে দাও, কিন্তু এইভাবে পিথির ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছ, এগুলো খারাপ লাগে না? এগুলো তো মানুষের আরও খারাপ লাগবে যে রন দাদা ভাই কেমন, পিথি দিদি ভাই তো কই ভিডিও ডিলিট করছে না। তোমার ভিউয়ার্সরা অনেকেই বলেছে তোমার কমেন্ট বক্সে, তুমি কেন পিথি দিদি ভাই ভিডিও ফটো ডিলিট করে দিয়েছো? কই পিথি তো তোমার ফটো ভিডিও ডিলিট করেনি, তার মানে তুমি পিথি দিদি ভাইকে একবারে পুরোপুরি ছেড়ে দেবে? এই যে কথাগুলো, আবার দুজনা ভাব হবে, আবার সেইগুলোকে পোস্ট করবে, লোকে তখন হাসবে না, লোকে তখন আবারও বলবে তুমি মানে যাই করে থাকো, তোমাদের মধ্যে অশান্তি হয়ে থাকুক, ঝগড়া হয়ে থাকুক, আলাদা থাকো, যাই করো, ফাটাফাটি মারামারি যাই করো, কিন্তু এই ধরনের কমেন্ট বক্সেও কিছু লিখবে না। প্লাস তুমি পিথির ভিডিও ডিলিট করবে না। ফেসবুক থেকে, ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে আমি দুটোতে দেখলাম ডিলিট করে দিয়েছো। কেন ভাই, কেন ডিলিট করেছো? খারাপ লাগছে না? সত্যি খারাপ লাগছে। আমরা চাই তোমরা দুজনা আবার এক হও, আমরা চাই দুজনা ভালো থাকো, তোমাদের সংসার সুখের হোক, বিয়েটা শিগগিরই করে নাও, এইভাবে এরকম করে অশান্তি করো না, খুব খারাপ লাগছে। তোমরা দুজনা আবার এক হবে, তখন মানুষ জানো তো রেগে যাবে, বারবার এরকম করলে মানুষ রেগে যাবে। অশান্তি সবার মধ্যে হয়, প্রকাশ করার দরকার নেই, একদম প্রকাশ করার দরকার নেই। এই যে পিথি না বললে আমরা জানতাম না, এই যে ক্যাপশনগুলো না লিখলে আমরা জানতাম না, জানতাম কি অশান্তি হয়েছে হয়েছে, না জানালেই নয়। কার বাড়িতে অশান্তি হয় না? স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সবার বাড়িতেই হয়, কারোর কম কারোর বেশি, কিন্তু হয়। অশান্তি হলে ভালোবাসা একদম জমে ভালো, ঠিক আছে, ভালোবাসাটা আরো মজবুত হয়, এটা সত্যি কথা। কিন্তু আমি লোক জানাবো কেন? আমি চাই রনপিথি আবার এক হও, তোমাদের দুজনের ভিডিও একসঙ্গে দেখতে চাই, এবং আমি কেন প্রত্যেকটা দর্শক দেখতে চাই। এগুলো প্লিজ বন্ধ করো। রনপিথি তোমাদেরকে সত্যি এতটাই ভালোবাসি, তোমাদের এই যে সম্পর্ক ভাঙচুরে শুনলেই না খারাপ লাগে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।